প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আজকে এডুকেশনের এইট মার্কসের লাস্ট মিনিট সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা কেবলমাত্র এই প্রশ্নগুলো অভ্যাস করে নিয়ে যাবে, তোমরা দেখবে এখান থেকেই সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্নই অভ্যাস করতে হবে না। তোমরা দেখে নাও এই প্রশ্নগুলো। দেখো, শিক্ষার সামন্ততান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো? সামন্ততান্ত্রিক শিক্ষার লক্ষ্যে সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তারপরে দেখো দুই দাগের প্রশ্নটি, সহপাঠক্রমিক কার্যাবলী বলতে কি বোঝায়? বিভিন্ন প্রকার সহপাঠক্রমিক কার্যাবলীর প্রকারভেদ আলোচনা করো। তিন দাগের প্রশ্নটি দেখো মোস্ট ইম্পর্ট্যান্ট, আদর্শ পাঠ্যক্রম গঠনের নীতিগুলি আলোচনা করো। পাঠ্যক্রম বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার পাঠ্যক্রমিক উপযোগিতা ও প্রকারভেদ আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো পাঁচ দাগের প্রশ্নটি, গণমাধ্যম কাকে বলে? গণমাধ্যমে শিক্ষামূলক হিসেবে দূরদর্শনের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্ট্যান্ট। নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? বিদ্যালয়ের শিক্ষার ভূমিকা লেখো। তারপরে দেখো প্রথামুক্ত শিক্ষা কাকে বলে? প্রথামুক্ত শিক্ষার বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো আট দাগের প্রশ্নটি, কৈশোরকাল বলতে কি বোঝো? কৈশোরের দৈহিক ও মানসিক বিকাশ আলোচনা করো। প্রাথমিক শিক্ষা কাকে বলে? প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো শৈশবকাল বা বাল্যকালের বিভিন্ন প্রকার চাহিদাগুলি উল্লেখ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো সংবেদনশীলতার সংজ্ঞা দাও, সংবেদনের বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো। প্রাচীন শিক্ষায় নালন্দা ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। বৈদিক ও ব্রাহ্মণ্য বৌদ্ধ শিক্ষার বৈশিষ্ট্য সংক্ষেপে বর্ণনা করো। মেকেলের মন্তব্য বলতে কি বোঝায়? কিভাবে মেকেলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্বের অবসান ঘটায়, মোস্ট ইম্পর্ট্যান্ট। উডের ডেসপ্যাচের মূল সুপারিশগুলি আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তা সম্পর্কে আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। জনশিক্ষা ও নারী শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। প্রাথমিক শিক্ষা ও নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে আজকে রাখলাম, এই প্রশ্নগুলো তোমরা যদি অভ্যাস করে নিয়ে যাও তো তোমরা দেখবে এখান থেকেই সমস্ত প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের একটি প্রশ্ন অভ্যাস করতে হবে না। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।